এ বুশ সাহেব কিডা? কোনিকের চেয়ারম্যান?
চেয়ারম্যান না, এমপিও না, সে হচ্ছে প্রেসিডেন্ট। ধরবে গেলে সারা পৃথিবীর প্রেসিডেন্ট। ভাবতেছি তাকে সহানুভূতি জানায় একখানা চিঠি লাগবো, তাই বলে ভাইবো না, হ্যাঁ সে চিঠি বাংলা এলাকা হবে।
আব্বা।
বসো, আগে বসো বসো, তারপরে কথা বলি। তো খেলাধুলা তো ভালোই করতেছো নাকি?
জি আব্বা, আপনার দোয়ায় ভালোই চলতেছে খেলাধুলা। আর এই এলাকায় তো মানে আমরা যে কয়জন খেলি সবাই খুব জুয়ে প্রেমিক, তো কোনো সমস্যা নেই, আত্মা দিয়ে আমরা খেলি আব্বা।
খালি হাইরে যাও, এই একটা মুশকিল।
আম্মাকে দিলবাহারের বিয়ের দিন একদম ফাইনাল করে ফেলেছো?
না রে মা, দিন তারিখ নিয়ে এখন কোনো চিন্তাই করি নাই।
ও, তাহলে খালি পাত্রটাই ফাইনাল করেছো নাকি? শেষ পর্যন্ত ওই হাসানের সাথে দিলবাহারের বিয়ে দিছো?
আমি দিবার চাইলে কি হয়, উপরওয়ালা যতক্ষণ না চাচ্ছে ততক্ষণ কিছুই করা যায় না। তোর বিয়ে তো তোর বাপ জুলফিকারের সাথে দিবার চাইছিল, সব ঠিকঠাক থাকার পরও কি দিবার পারিছিল?
হাসান স্যাংরাটার মধ্যে তুমি কি দেখলে আম্মা, যে তার সাথে দিলবাহারের বিয়ে দেওয়ার জন্য একদম উঠে পড়ে লাগেছো?
কে হাসান এক তোর পছন্দ হয় না?
আমার পছন্দ অপছন্দ কিছুই হয় না আম্মা, তবে তোমাকে মেজো জামাই কিন্তু চায় না ওই হাসানের সাথে দিলবাহারের বিয়ে হোক।
হ্যাঁ, হাসান দেখতে তার সাথে বেশি ভালো, সেই জন্য হিংসে হচ্ছে।
কিরা তোমার মেজো জামাইয়ের ছায়া দেখতে ভালো? ওই হাসান? এই তোমার পছন্দ? এই তোমার দেখার চোখ আম্মা? হ্যাঁ, তোমার মেজো জামাই ধারে কাছে দাঁড়ানোর মতো কি আছে ওই হাসানের মধ্যে? একটা টাক পড়া স্যাংরা, তার সাথে তোমার মেজো জামাইয়ের তুলনা দিচ্ছ? C C C C C C.
তাহলে তো মিটেই গেল, আলমে দেখতে সেরা থেকে গেল, তাহলে আর আপত্তি কিসের?
আপত্তি মেলা কিছু না আম্মা। তোমার মেজো জামাই করছিল যে সে খোঁজ খবর নিয়ে জানিছে হাসানের স্বভাব চরিত্র ভালো না, সে আসলে আব্বার সম্পত্তি লোভে আমাদের বাড়িতে এসে ঢুকিছে।
আচ্ছা, লোভের কি আছে? তোর বাপের তো কোনো বেটা নেই, যা কিছু আছে তোরা তিন বোনই তো পাবি, যার সাথে বিয়ে হোক ঘটনা তো একই হবি, তাই না?
তুমি কিছুতেই তোমার মেজো জামাইয়ের কথা বুঝতেই পারতেছো না আম্মা। তোমাকে মেজো জামাই তো আমাদের মতো এখনকার হিসেব করে কথা কয় না, সে মেলা দূরের কথা চিন্তা করে তারপর কথা কয়। মনে করো যখন তোমরা থাকবে না তখন তো আমাদেরই এই বাড়িতে বাস করা লাগবে, তাই না? আর তোমাদের যদি আজে বাজে জামাই হয় তাহলে পরে
বুঝার পারিস, আর কর কাম নেই। হাসানের সম্পত্তি লোভে এবারে যাইছে, তাই না? ঠিক আছে, তোর বাপের পছন্দ মতো ও জুলফিকারের সাথে দিলবাহারের বিয়ের ব্যবস্থাটা করি, ভবিষ্যতে তোরও সুবিধা হবে। কি কোস?
আব্বা, আপনার শরীর টরীর ভালো তো?
হুম, শরীর তো ভালো রে বাবু, কিন্তু টরির কেমন সেটা তো বলতে পারতেছি না।
না মানে আমি করছিলাম কি, আপনার হুন্ডা কিন্তু হারা ফেলা দিছে, যে কারণে মেলা কষ্ট করে আপনার এখন কোর্টে যাওয়া আসা করা লাগতেছে। এতে করে আপনার শরীরের উপর তো একটু বাড়তি চাপ পড়তেছে, তাই না আব্বা?
তাই তো পড়তেছে, তাতে কোনো অসুবিধা নাই, তেলের খরচটা তো বাইচে যেতেছে। তা বাদ দাও, তোমার খেলাধুলার খবর কি সেটা কও।
সেই বিষয়ে পরামর্শ করার জন্যই তো আপনার কাছে আসা আব্বা।
আমার সঙ্গে পরামর্শ করতে আসছো তোমার খেলা নিয়ে? তাইলি হইছে, আমি তো জীবনে তাস ধরে দেখি নাই, কোন তাসের কি নাম ওইটাই তো আমি জানি না।
আপনি ভুল বুঝবেন না আব্বা, খেলার কৌশল নিয়ে আপনার সাথে পরামর্শ করবে আসি নাই। আসলে আমাদের খেলার বিরুদ্ধে চারদিক থেকে নানান ধরনের ষড়যন্ত্র শুরু হয়েছে, তো এমত অবস্থায় আমাদের পক্ষে স্বাভাবিক খেলা চালায় যাওয়াটা খুবই কঠিন হয়ে গেছে।
কও কি, তোমাদের খেলার বিরুদ্ধে ষড়যন্ত্র হইতেছে? এই সামান্য খেলা কে ষড়যন্ত্র করতেছে?
কয়জনের নাম কব আব্বা? মানুষের নাম নয় নাই কইলাম, তবে একটা বিষয় আপনি জানিয়ে রাখেন, ঘরে বাইরে সব মহল থেকে আমাদের খেলা বন্ধ করার জন্য কর্মসূচি চালায় যাওয়া হচ্ছে। এর মধ্যে আমাদের উপর হামলাও হয়েছে। আপনি শুরুতে সেই ধরনের কথার একটা ইঙ্গিতও কিন্তু দিচ্ছেন আব্বা। আমাদের একজন প্লেয়ারের দজ্জাল স্ত্রীক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে আব্বা। খেলার মাঠ পরিবর্তন করেও আমরা খেলা চালা যেতে ব্যর্থ হচ্ছি আব্বা। জীবনে এই প্রথম আমি বেকার হয়ে ঘরে শুয়ে বসে দিন অতিবাহিত করতেছি আব্বা।
থাক বাবা, থাক থাক থাক, মন খারাপ করে না, মন খারাপ করে না, চোখটা মুছো। হুম, তাহলে তোমার সমস্যা হইতেছে স্বপনের বউ জয়গুণ তোমার জুয়া খেলার প্লেয়ারদের নিয়ে থানায় কেস দেবে কইলা হুমকি দিছে, এই তো?
জি আব্বা, এখন ঘটনাটা হুমকির পর্যায়ে আছে নাকি সত্যি সত্যি কেস করে দিছে আমরা ক্লিয়ার হয়ে পারতেছি না। আমার জুয়েরি ভাই মানে প্লেয়াররা তো সবাই আত্মগোপনে চলে গেছে, আপনার মেয়েও আমাকে প্রায় গৃহবন্দী করে ফেলাইছে। এমত অবস্থায় আমি হতাশ হয়ে পড়েছি আব্বা। আমার এত বছরের সাধনার খেলাটা কি শেষ পর্যন্ত বন্ধই হয়ে যায়?
না রে বাবু, এত হতাশ হইও না। এই পৃথিবী যতদিন টিকে থাকবে জুয়া খেলা ততদিন টিকে থাকবে। যত বাধা আসুক জুয়া খেলা কেউ বন্ধ করতে পারবে না।
আপনার মুখের কথা শুনে মনের মধ্যে খুব শক্তি পাচ্ছি আব্বা। তাও একটা কথা না জিজ্ঞেস করে পারতেছি না আব্বা, আপনি নিজে তাস না চিনেও কিভাবে এত দৃঢ়তার সাথে এই কথাটা করছেন আব্বা?
আরে তার চিনি না তাতে কি হয়েছে?
মানুষ না, সব মানুষ তার জীবন নিয়ে সারা জীবন ধরে জুয়া খেলতেছে, কেউ হারতেছে কেউ জিততেছে। আরে খালি মানুষ কেন, কেউ কেউ তো বলে বিধাতা তার সৃষ্টি নিয়ে জুয়া খেলতেছে। এই যে আমাদের কবি কাজী নজরুল ইসলাম সাহেব, তিনি কিন্তু ঠিক বুঝতে পারছিলেন কথাটা। তাই ওই যে তিনি লিখে গেছেন না, খেলিছ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে।
আব্বা, আপনার মুখে এইসব কথা শুনে আমার মনের ভিতর নতুন করে আশালো দেখতে পারতেছি। আমার বুকটা একেবারে হালকা হয়ে গেল আব্বাজান। এখন যদি আপনি খালি ওই স্বপনের স্ত্রীর যে কেসের বিষয়টা, এটা আপনি ট্যাকেল করে দেওয়ার ব্যবস্থা করে দেন, তাহলে পরে আমাদের জুয়েরি সমাজ মানে সমস্ত প্লেয়াররা আপনার কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো আব্বাজান।
শোনো বাবু, কোনো টেনশন করো না। যার কারবার হচ্ছে কেস কাছারি নিয়া, তার জামাই যদি এত টেনশন করে তাহলে তো তার সম্মান থাকে না বাবা।
আব্বা আমি তাহলে উঠি, আসসালামু আলাইকুম।
বাবা বাবা একটু বসো, তোমার সঙ্গে আরেকটা জরুরি বিষয় আলাপ করব।
জি আব্বা, অসুবিধা নেই, আপনি কয়া ফেলান।
হ্যাঁ শোনো, আমি তোমারে একটু আমার সঙ্গে রাখতে চাই। মানে এই যে বিভিন্ন সময় কেসে রেডিমেড সাক্ষী দরকার পড়ে যায় না, তুমি যদি কাজটা চালায় নাও তাহলে বিনিময়ে একটা ফান্ড পেয়ে গেলা। আমি তো শুনি মাঝে মাঝে খেলায় মূলধনের অভাবে তোমার নানা রকম শর্ত পালন করতে হয়, তো সেটার একটা স্থায়ী সমাধান হয়ে গেল, আর তুমি চিরস্থায়ীভাবে ওই শর্ত পালন থেকে মুক্ত হয়ে গেলা।
আব্বা, আপনার মেয়ের সাথে কথাবার্তাটা কয়া তারপর আপনার সিদ্ধান্তটা জানাই।
হুম, আচ্ছা ঠিক আছে।
জি আব্বা, আমি গেলাম,
আচ্ছা বাবা, আচ্ছা।
সালাম আলাইকুম।
স্বপনের বোরকার সাজি। আচ্ছা, হুম।
ঘটনা কি অন্তর? আমাক না কইলে আমি অ্যাকশনটা কিভাবে নেব? তুমি কইলে যে তুমি আম্মার সঙ্গে কথা কইতে যাচ্ছ, ফিরে এসে ধুম মেরে বসে আছো, কি বিষয়টা কি? আম্মার সাথে কি তর্ক হয়েছে?
শুধু আম্মা না, এবারে সকলেই তলে তলে আমাদের বিরুদ্ধে একজোট হয়েছে।
এটা তো খুব সুখের একটা খবর দিলে তুমি। এটা তুমি মন খারাপ করতেছো কিসের জন্য? হ্যাঁ,
এটা তোমার কাছে সুখের খবর কেমন করে হইলো? আব্বা আম্মা থেকে সকলে যদি আমাদের বিরুদ্ধে খাড়া হয়, সেটা শুনে কি আমার আনন্দ করা লাগবি?
অবশ্যই অবশ্যই তোমার আনন্দ করা লাগবে। তুমি প্রশ্ন করো কিসের জন্য আনন্দ করা লাগবে, সেটাও আমি সুন্দর ব্যাখ্যা করে তোমাকে বোঝায় বলতেছি। তবে তার আগে তোমার একটু নর্মাল হওয়া লাগবে। কুল অন্তর কুল। জ্ঞানী লোকরা কি বলেছেন জানো? জ্ঞানী লোকরা বলেছেন রেগে গেলেন তো হেরে গেলেন।
ঠিক আছে, রাগ করলাম না। তুমি আমাকে কও, সকলে আমাদের বিরুদ্ধে একজোট হচ্ছে শুনে তুমি খুশি হচ্ছ ওকে?
শোনো অন্তর, মানুষ কোন সময় কারো বিরুদ্ধে জোট বাঁধে জানো?
সকলে মিলে তা খাড়ানোর জন্যই।
গুড, এক্সেলেন্ট। এই তো তুমি বুঝতে পারছো। যখন তোমার শক্তির সাথে একলা কুলাবার পারে না তখন আর একজনকে ডাকে। দুইজনও যখন তোমাকে হারাবার না পারে তখন তারা আরো একজনকে ডাকে। তিনজনেও যখন তোমার কাছে ধরাশয়ী হয় তখন সে আরো মেলা মানুষ মেলা দলের সাথে জোট বাঁধে। আমার বিরুদ্ধে জোট বাঁধেছে, এর অর্থ হচ্ছে আমার সাথে কারো প্রতিযোগিতা করে টিকার মতো কোনো সামর্থ্য নাই। তাই প্রকারান্তরে সকলেই আমার শ্রেষ্ঠত্বকে স্বীকার করে নিচ্ছে।
তা নয় নিচ্ছে, সে কথা মাইনে নিলেন, কিন্তু সবাই একজোট হয়ে যদি তোমার খাড়ায় দেয়?
এইটা তুমি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন করেছ। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে কও যে তুমি সর্বশেষ কি ধরনের পরিস্থিতি ফেস করে এখানে এসেছো, মানে যে কারণে তুমি এতটা আপসেট হয়েছো, সেটা আমাকে একটু বিস্তারিত বিবরণ দাও। তারপরে আমি ঠিক করব কি ধরনের রণকৌশল ফিট করা লাগবে।
প্রথমে গেলাম আম্মার কাছে, হাসানের সাথে দিলবাহারের বিয়েটা যে তোমার পছন্দ না সে কথা জানাবে। আম্মা তো সে কথা মানলই না, উল্টো নানা কথা শুনাই দিল।
সেসব নানা কথা আমার জানার কোনো দরকার নেই, আমি রেজাল্ট পাইয়া গেছি। পরের ঘটনায় তুমি চলে আসো। আর কোনো পক্ষের কিছু নজরে আছে?
আম্মার ঘর থেকে বাইরতেই দেখি দুলাভাই আব্বার কানের কাছে মুখ লাগায় বসে মিটিং করতেছে। আব্বার এত কাছে তুমিও কোনোদিন বসতে পারো নাই।
এই সিন দেখে তুমি এত অস্থির হয়েছ তো? আরে এসব কিচ্ছু না, আসামি মানুষ আইনের আশ্রয় নেওয়ার জন্য আব্বা শরণাপন্ন হয়েছে। তুমি তো সে খবর জানো না। স্বপনের স্ত্রী তো গ্রামের সব জুয়েরের বিরুদ্ধে কেস দিছে, আর তাকে অধিনায়ক হিসাবে তোমার দুলা ভাই হয়েছে এক নম্বর আসামি, বুঝছাও?
ও আল্লাহ, আমি তো কথা জানি নে, আমাকে এতক্ষণ জানো নি কেন? তাই তো কই, তুমি হচ্ছে আব্বার সবচেয়ে প্রিয় জামাই।
অবশ্যই। শোনো, আব্বা আমার সাথে কথাবার্তা কয় জামাই মানে একটা সৌহার্দ্যপূর্ণ অনেকটা পরিবেশে। আর তোমার বড় দুলা ভাই আব্বার সাথে কথা বলতে গিয়েছে আব্বার মক্কেল হিসেবে।
শুনবে পারে।
জয়গুন, কে জয়গুন? কোনে রে তুই? কে জয়গুন? হ্যাঁ, তোকে তো আমি খুব নরম মেয়ে মনে করতাম রে, কিন্তু আসলে তো তোকে যা আমি ভাবেছিলাম তুই তো তা না।
আমি আবার তোর কোন পাকা ধানে মই দিলাম রে পিয়ারা?
আমার পাকা ধানে মই দিলি তো হইলই নেই, মনে করলাম যে অন্যের ধান দুঃখ দরদ কিচ্ছু নাই। তুই তো নিজের স্বামীর নামে নিজে থানায় যায় পুলিশের কাছে নালিশ দিয়ে কেস করতেছু। C C C C C C C, তুই এত নিষ্ঠুর কবে থেকে হয়েছ রে জয়গুন? মানুষ ভয় দেখানোর জন্য কত কথা কয়, কয় যে বিষ খাবো, কেস করব, নালিশ করব, কিন্তু তাই কয় সত্যি সত্যি কেউ নিজের স্বামীর নামে নিজে যায় কেস করে? সি,
কেস আর দিবার পারলাম কই রে পিয়ারা, তার আগেই তো সে পলা গেল।
পলাবি না কি করবি? পুলিশ দেখে কার না ভয় করে? তো দুলে ভাই নিজে তো ঘর থেকে বাড়াচ্ছে না।
তোর স্বামী তাও তো ঘরের মধ্যে পলা আছে রে পিয়ারা, কিন্তু আমাদের উনি কনে যে চলিয়ে গেছে আজকে দুই দিন ধরে কোনো খোঁজ খবর নেই। আমি কি সত্যি সত্যি উয়ের নামে কেস করতাম রে? ওরে ভয় দেখানোর জন্য কত কিছুই না করলাম, গলায় ফাঁস নেব করলাম, তাতেও কিছু হইল না। শেষমেশ কেস করবা গেলাম। ওর যদি আমার প্রতি এতটুকু ভালোবাসার টান থাকতো তাহলে ওকে আমার আম্মা করে একলা ফেলা রেখে চলে যাবার পারতো না পিয়ারা।
দুঃখ করিস নে, আমি তো তোকে ভুল বুঝেছিলাম রে বুনি। সত্যি বিশ্বাস কর, কথাটা যখন আমি শুনেছি খুবই রাগ হয়েছিল আমার, কিন্তু এখন তো দেখতেছি ঘটনা উল্টিয়ে। তুই ভয় পাইস নে, স্বপন ভাই যদি উল্টে পাল্টা কিছু হইল না, গ্রামের মধ্যে এতক্ষণ খবর রটে গেল না। যেখানে আছে আল্লাহ ভালোই রাখিছে। এ দে দেখ, এ দে এ দে কিরম করে কাঁদতেছু দেখ। আমি করে কাঁদি ফেলাবো না। চুপ কর এক বুনি, চুপ কর তো।
তুমি বাড়ি থেকে কেমন করে আসলি? কেউ দেখে ফেলেনি তো?
দেখে ভালো কি হবে? তুমি মনে করো ভয় পাচ্ছ?
আরে না, ভয় পাচ্ছি নে, কিন্তু তুমি যে এবা করে আসবে সেটা তো ভাবি নাই কেউ। শুনলাম তোমাকে নাকি নজরবন্দি করে রাখিছে।
তোমাকে আমি কইছি না, আমাকে নজরবন্দিকে আমাকে শিকল দিয়ে কেউ বাইরে রাখতে পারবি না। আমার লাশও তোমার কাছে ছুটে আসবে।
কতদিন পর তোমাকে আমি দিনের আলোয় দেখতেছি। জান জান, তোমার হাত দুখানে একটু ধরি। জানো, আমি প্রত্যেকদিন সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত এই বাগানের মধ্যে বসে থাকি, এই বুঝে তুমি আমার সঙ্গে দেখা করে বেরিয়ে আসবে।
আমি দেখা করবার আসিনি, আমি একেবারে চলে আইছি। চলো এখনই পলাই।
কও কি, এখনই?
হয় এখনই, তাছাড়া আর কোনো সুযোগ নেই। বাড়ির সকলেই যার যার নিজের ধান্দায় অস্থির, সকলে খালি নিজের স্বার্থ দেখতেছে। পলানো ছাড়া আমাদের আর কোনো পথ নেই।
কিন্তু এখন তোমার পলানোর কোনো প্রস্তুতি নাই, আর তোমাকে নিয়ে যে তাড়াতাড়ি পালায় যাব, হাতের কাছে এখন সাইকেলও নাই।
সাইকেল দিয়ে কি হবে? তুমি আমার হাত ধরবে, দুজন দৌড় দিয়ে পলায় যাব। সিনেমার মধ্যে দেখোনি নায়ক নায়িকারা হাত ধরে দুজন দৌড়ে বন জঙ্গল ভেঙে পলায় যায়।
তা পালায়, আবার নায়িকার বাপের কাছে ধরাও পড়ে। আর তুমি আমি হাইটে পালাতে গেলে সময় বেশি লাগবি, এর ভিতরে তোমার বাপ যাইনে গেলি আমাদের ধরে ফেলবি। ব্যারিস্টার ধরা পড়লি তোমার আমার ভালোবাসা একেবারে জীবনের মতো শেষ হয়ে যাবে না।
আজ না পলালেও এমনি তো আমাদের ভালোবাসা শেষ হয়ে যাবে।
কাইন্দে না, কাইন্দে না, আমরা দিলবার, দিলবার তুমি।
মানুষ যে হাত বানা কত কথা কয় রে জয়গুন, তুই কেস দিছু, দিয়ে পুলিশ দিয়ে আইছু, সেটা লিয়ে যে কত কিছু হয়ে গেল। ভয় পায় আমার তো পড়ায় হাত ফের হওয়ার দশা।
আমি তো কেস করবো এই কথা কয়েই বাড়িতে বাইর হয়েছিলাম। রাস্তার মাঝখানে তোগারে স্বপন ভাই আমার হাত পা জড়া ধরল, তারপরেও আমি কইছি জুয়ে খেলা বাদ না দিলে কেস আমি করবই করব। এই কথা শুনেই তো পলান।
আমি কই কি জয়গুন, এতই যখন খেলার নেশা তাহলে ছাড়ি দে, এরা নিয়ে আর বাড়াবাড়ি কিছু করিস নে। মানুষ তো কত কিছু করে, মদ খায়, গাঁজা খায়, খায় নেশা করে, ওরা তো আর সেরম কিছু করতেছে না, একটু না হয় জুয়েই খেলে।
এটা তুই কি করছিস রে পিয়ারা? মদ গাজার নেশার থেকে জুয়ের নেশা কম রে। এই নেশা একবার যা ধরে মানুষ আর মানুষ থায় না।
তোর এই কথাটা মানবে পারলাম না জয়গুন। তোর দুলে ভাই তো ধরবে গেলি ছোটবেলায় থেকেই জুয়ের নেশা, কিন্তু কেউ কি তা কোনদিন খারাপ করে পারবি? কারোর সাথে কোনোদিন কোনো খারাপ ব্যবহার করেছে সে, না সংসারে অশান্তি করেছে? তুই ক।
তোগারে কথা আলাদা রে পিয়ারা। তোর স্বামী জুয়ে খেললেও কোনো সমস্যা নেই, মদ গাঁজা খাইয়ে মাতাল হয়ে রাস্তায় পড়ে থাকলেও কোনো সমস্যা নেই।
ইডা করলে আবার তুই খুব বেশি করে ফেলালু জয়গুন। হ্যাঁ তো কি কইছি রে, আমার স্বামী মদ গাঁজা খায় মাতাল হয়ে থাকলে আমার কোনো সমস্যা নাই।
পিয়ারা রে, আমি তো কথার কথা কইছি। দেখ তোর স্বামীর তো ভাত কাপড়ের কোনো চিন্তা নেই, কিন্তু আমাদের কথা একটু ভাব। হ্যাঁ, কোনো কাম কাজ করে না, সারাদিন জুয়ে খেলে কাটায়, বছর বছর জমি বেচে। এমবা যদি আর কয়দিন চলতে থাকে তাহলে তো রাস্তার ফকির হয়ে যাবো রে। একদিন তো আমি কিছু কই নেই, কিন্তু এখন আর সহ্য হচ্ছে না রে।